শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। এক কাজ সারা হয়ে গেছে, চান পুজো টুজো সারা হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। তোমার দাদা বাজারে আছে, একটু ফল আনতে বলেছি, একজন নিমন্ত্রণ করতে আসবে, তার বাবা মারা গেছে, ওই জন্য ডাব ফল ফল নিয়ে আসতে বলেছি। এই এসে গেছে মানে গ্যারেজের আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, এবার রান্নাঘরে যাবো, দেখা যাক কি রান্না করি। এসছে তোমাদের দাদা। তোমাকে ফোন করছিলাম একটা মূলো বলবো বলে, বলেছিলাম মূলো,
কি বলেছো?
পুঁই মিজরি আছে মূলো বলেছিলাম, আবার ফোন করছিলাম যদি তোমার মনে থাকে। ফলগুলো এদিকে নিয়ে এসো।
ইলিশ মাছ নিয়েছি,
হুম, মাছ তো আমি বলিনি, আমি জানি আন ফলের সঙ্গে আনবে না নিরামিষ।
ইলিশ নিয়েছি, ইলিশ।
ঠেকাওনি তো?
না,
ডাব এনেছো, আর কি নিয়েছো?
ঠেকালে কি হয়?
কেন অসুবিধা তো নিরামিষ খায় তো,
ঠেকালে কিছু হয় কি? এখানে দেখো।
তা বলতে পারবো না আমি। মূলো, ওলকপি, সবজি, ফলের মধ্যে কিনেছো আপেল, কলা। এবার রান্নাঘরে যাই, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ দাদা হচ্ছে ব্লাড দেবে, সকালে ব্লাড দিয়েছে, সাড়ে বারোটায় ভাত খেতে হবে, তারপরে দেড়টা না দুটোর সময় ব্লাড দেবে। রান্নাটা বসিয়ে দিই, দেখি কি মাছ এনেছে, দেখি কি মাছ নিয়েছে। কালকে মাছ হয় না বলে আজকে যেন মাছ এনেছে। ও পুঁটি, আমার প্রিয় পুঁটি মাছ। পুঁটি মাছগুলো বড় বড় আছে, এই মাছ আমার খুব প্রিয়। এই মাছ চট করে পাওয়া যায় না সবসময়, খুব প্রিয় এই কাঁচা মাছ। এই মাছ ঝাল করবো না, ভাজা, গরম গরম ভাজা ভাতের সঙ্গে হেভি লাগে। যাক রান্না বসিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। আমি উচ্ছেগুলো ভেজে নেবো, দুজন তো খাবো, ওই জন্য অল্পই রাখবো। এখানে আছে ওলকপি, শিম, মূলো, আলু, কচু, এসব দিয়ে একটা তরকারি হবে। কে ছুটছে রে? কে ছুটছে রে? কে ছুটছে? কে কে? এই বাবা, এত জোরে ছোটে, এত জোরে ছুটতে হচ্ছে। ওরে বাবা, আমাকে ধরে ফেললো বাঘ, বাঘ, বাঘ আসছে। ওরে বাবা, বাঘ ধরে ফেললো আমাকে। ওরে বাবা ওরে বাবা রে, বাঘ ধরে ফেলেছে, বাঘ ধরে ফেলেছে, আমাকে ধরে ফেলেছে, কি করবো আমি? হায় হায়, বাঘ ধরে ফেলেছে। বাঘ কেমন করে, বাঘ কেমন করে? ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা ধরে।
দেয় না।
ইতিহাস দেয় না, না তুইও তো দেয় না ইতিহাস,
এই ইতিহাস তো কি ইতিহাস দিয়ে দিয়েছে।
ফ্রি থেকে দেয়। তুইও তো ইতিহাস এ ফ্রিতে থাকে মনে হয়।
হ্যাঁ, থ্রিতে থাকে, কিন্তু দুয়েতে দিয়ে দিয়েছে ইতিহাস।
ও যাক, এবার একে ঘরে রোল করতে হবে, বুঝেছো? ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে রোল করতে হবে একদম। সেইটা কোথায় গেল?
ওই তো
কি করছে দেখি? কোনটা? ও বাবা, ওটা সিরিঞ্জ জেঠু, রেখে দাও, ওটা হাত দেয় না।
তোমার এখানে তোমার এখানে ইনজেকশন দেবে, তোমার এখানে ইনজেকশন দেবে, ইনজেকশন।
হ্যাঁ, ওটা ইঞ্জেকশন, রেখে দাও।
এটা নতুন আর ওটা পুরানো।
হ্যাঁ, তরকারিটা আমার হয়ে আসছে। এখানে ঘুষো চিংড়ি দিয়েছি, খেতে ভালো লাগবে তরকারিটা। আর শীতকালে তো এই ওলকপি, মূলো, শিম, আলু, কচু এইসব দিয়ে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে আমার ডালও বসে গেছে। ভাতটার কি অবস্থা দেখি, আর একটুখানি হবে। গরম গরম পুঁটি মাছ ভাজা, কে কে খেতে ভালোবাসো বলো কমেন্টে। পুঁটি মাছ ভাজা খুব খেতে দারুণ লাগে খেতে। যারা যারা ভালোবাসো বলবে, কে কে খেতে ভালোবাসো। আমার নিচে ছাদে তো লঙ্কা গাছ আছে দেখিয়েছি, ওপর ছাদে একটা লঙ্কা গাছ দেখো তোমরা। লঙ্কা দেখো কি পরিমাণ লঙ্কা হয়েছে, পাতার থেকে মানে লঙ্কা বেশি হয়ে গেছে, পুরো দেখার মতো হয়েছে লঙ্কা। এরকম যদি দশ বারোটা লঙ্কা গাছ থাকে নয়, আর দেখতে হবে না। সিম গাছটা তো কবে থেকে সিম দিচ্ছে, এখনও সিম হচ্ছে। যাক, লঙ্কা গাছটা খুব সুন্দর। অনেক গাছগুলো তো কেটে কেটে তোলা হয়ে গেছে, আবার সাইড দিয়ে সব বেরিয়েছে, কটা তুলে নেবো। এরকম কয়েকটা গাছ লাগিয়ে রাখলে ধনে রান্না করতে সুবিধে, নিতে রান্না করতে করতে নিয়ে যাওয়া যাবে তুলে। ঠিক আছে, পাশ থেকে কেমন ফেচকি বেরিয়েছে।
সব তোলা হয়ে গেছে, পাশ থেকে আবার সব বেরিয়েছে। গোড়া সমেত আমরা তুলি না, কিছুটা গোড়া রেখে দিই, ওখান থেকে আবার বেরোয়। এতগুলো হয়ে গেছে। জবা গাছগুলো আমার সব কাটিং হয়ে গেছে, একদম গোড়া থেকে করে দিয়েছে। এই গাছগুলো আবার খুব সুন্দর বেরোবে। এই যে একটা যেমন বেরিয়েছে, কত সুন্দর এই জবা গাছটা, এইগুলো করে দিয়েছে। এখানে একটা মানে ফুল এখন বেশি হয় না। কাজে লেগে গেছে। জানালা পালিশগুলো একটু চটে গিয়েছিল, এই জন্য একটু লাগিয়ে দিয়েছে। সব কাজই জানে মোটামুটি, কোনো কাজ বাদ নেই। ওইটা দেওয়া হয়ে গেছে, ওই পাল্লাটা আবার
না, ওটা দেবো না, বেকার মারবে।
আর দেবে না। পাল্লাটা পুরো নতুনের মতো হয়ে গেছে। তাহলে আর মিস্ত্রি ডাকতে হবে না, তাই তো? হুম, দরজায় চলে এসেছে, হ্যাঁ, সব নতুন হয়ে যাচ্ছে। এই দরজাটা বেশি খারাপ হয়ে গিয়েছিল, হেভি গ্লেজ দিচ্ছে। ওই জানলাটাও দিচ্ছে নাকি? দাও। হ্যাঁ, পাপা কিনে দিয়েছে।
এটা কিনে
আর তুমি পাঞ্জাবি পরেছো, কোথায় যাবে? হ্যাঁ, পাঞ্জাবি পরে কোথায় যাবে? শ্বশুরবাড়ি?
না না, দোকানে।
তাহলে দোকান যাবে পাঞ্জাবি পরে?